দেবীরাজ ঘাট সোসাইটির শুভ উদ্বোধন হলো, আপনারা সবাই জানেন ৮/৬/২০২৪ রোজ শনিবার। অত্র সমিতির প্রধান পৃষ্ঠপোষক আছেন আমাদের বাংলা লালবাগের মা মাটির নেতা, তিনবার সফল সাংসদ Haji Mohammad Selim সাহেব। বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ সুলাইমান সেলিম এমপি ঢাকা ৭। আরও বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ ইরফান সেলিম সাহেব, ৩০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর। মূলত আমাদের এই আজকের অনম্বর অনুষ্ঠানের শুভ উদ্বোধনের মারফতে আমাদের সমিতি কার্যক্রম শুরু হলো এবং আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন হাজী সাহেবের ছোট ছেলে আশিক সেলিম। আমরা তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। মূলত আমাদের সমিতির উদ্দেশ্য হলো এই এলাকার শান্তি শৃঙ্খলা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা যাতে ভাই ভাই হয়ে এক কাজ করতে পারি, একে অপরের সুখ সুবিধায় ঝাঁপে পড়তে পারি। মূলত এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন এবং এলাকার অবকাঠামো যে দিকগুলি আছে সেইতে আমরা নোটিশ করব, যাতে আমরা কিছু কিছু না পারি অন্ততপক্ষে সবার সাহায্য সহযোগিতায় একটা প্ল্যাটফর্মে এসে সবাই হাতকে শক্তিশালী করে, অবশ্যই এমপি মহোদয়ের সাহায্য সহযোগিতা থাকবে আমাদের এবং আছে। আমরা এলাকার কোনো শ্রেণী বিন্যাস করি নেই, টপ টু বটম থেকে রিটেল পর্যন্ত সবাই এই সমিতির অন্তর্ভুক্ত থাকবে। নাম কস্তে একটা মাসিক হারানো হবে। আর আমরা প্রত্যেকটা ওকেশনাল, প্রত্যেকটা উৎসব মুখর পরিবেশে আমরা যাতে পার্টিসিপেট করতে পারি, এলাকার বাচ্চাদের নিয়ে বা এলাকার কিশোরদের নিয়ে, তরুণদের নিয়ে খেলাধুলা মারফতে বা অনুষ্ঠানের মারফতে, ১৬ ডিসেম্বর হোক, ২১শে ফেব্রুয়ারি হোক, বাংলা নববর্ষ হোক। আর সবচেয়ে বড় বিষয়টা হলো মানবিক দিক থেকে আমাদের দেখতে হবে, যাতে আমরা যারা যারা বর্তমানে সচ্ছল মতো আছি, আমরা চেষ্টা করব যারা আমাদের এলাকায় খুঁজে খুঁজে বের করে তাদেরকে আমাদের হাতকে আরও তাদেরকে হাতকে সাথে একত্রে করা এবং তাদের খোঁজখবর নেওয়া। সবাতে একমতো দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই একত্রে থাকি ইনশাল্লাহ আমাদের কেউ আটকাতে পারবে না। আর আমরা সামনের দিনগুলি যাতে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে কাজে আগেতে পারি, সেই দোয়া আপনারা সবাই করবেন। আর আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হলো, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখতে পারি। আল্লাহ পাক যেমন আমাদের সেই তৌফিক এবং সেই এনায়েত ফরমান। আর আর আরও এটা না বললেই নয়, এই দেবীদাস ঘাট সোসাইটির যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই দিনটি আমাদের উপহার দিয়েছেন, বিশেষ করে যাদের ছোটো ভাই আছেন রনি, ওমর জাহিদ, রুবেল, ফারুক, রায়ান, খাস করে আমাদের হাজি গাজী সালাউদ্দিন মিঠু মামা, বিপ্লব আছেন, রিপন আছেন, সেলিম হোসেন বাবু ভাই আছেন, মাসুম ভাই আছেন, ইসমাইল ভাই আছেন, সবাইকে সাথে নিয়ে আমরা যাতে আরও এলাকা বড় ছোট নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করতে পারি। এটা একটা আদর্শমুখী Devidas Ghat Society সমিতি হওয়া আশা করতে পারি আমরা। হ্যাঁ, বিনিয়োগ ছাড়া আদর্শভাবে যাতে আমরা সবাই একত্রে করে একটা ফান্ডের মতো করে আমরা আগাতে পারি, সেই তো সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমি এবারে বলতে চাই যে সামনের দিনগুলিতে আমরা সুদূর প্রসারে আমাদের চিন্তাভাবনা আছে, আমাদের এলাকাকে ঢালাওভাবে সাজানোর চিন্তাভাবনা আছে। আপনারা দোয়া করবেন একটা আদর্শ এবং ডিজিটাল এলাকার স্বপ্ন নিয়ে আমরা আগে আসি, যাতে অন্ততপক্ষে দেবীদাসঘাটকে সবাই বলে না এমপি এলাকা খুব সুন্দর এলাকা, দেবীদাস এলাকা খুব সুন্দর এলাকা, একটা আবাসিক এলাকা অবশ্যই হওয়া চাই। এই যে ব্যাপার নিয়ে আমরা আমাদের যতটুকু পরিশ্রম আছে আমরা 100% দেওয়ার চেষ্টা করব।